السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار وما للظالمين من أنصار. صدق الله المولانا العظيم. আমরা কয়েকদিন আলোচনায় স্পষ্ট হতে পারলাম যে পথ দু ধরনের, এক সঠিক পথ, দুই ভ্রান্ত পথ। সঠিক পথ আল্লাহ তাআলার, সঠিক পথ ও ভ্রান্ত পথ বর্ণনায় আল্লাহ তাআলা পবিত্র কোরআনের 6 নম্বর সূরা 153 নম্বর আয়াতে স্পষ্ট করেছেন। আজকের আলোচনা, ভ্রান্ত পথ অনুসারীদের কোনো সাহায্যকারী নেই, তাদের ঠিকানা, তাদের আবাসস্থল জাহান্নাম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের 5 নম্বর সূরা, সূরা মাইদায় 172 নম্বর আয়াতের শেষ অংশে ঘোষণা করেন, إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار وما للظالمين من أنصار. যে আল্লাহর সঙ্গে শরিক করবে, নিশ্চয় আল্লাহ ওর জন্য জান্নাত হারাম করে দিবেন এবং ওর বাসস্থান জাহান্নাম, আর অপরাধীদের কোনো সাহায্যকারী নাই। স্পষ্ট যে ভ্রান্ত পথের ধরনগুলো: এক, শিরক, দুই, কুফর, আল্লাহর সাথে অংশীদারিত্ব করা, ঈমান অস্বীকার করা। ঈমান জান্নাতের মূল চাবি, আল্লাহর নিকট সর্বোচ্চ মর্যাদা, শিরক জাহান্নামের মূল কারণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে বড় গুনাহ হলো তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করো, অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন। সহিহ বুখারী ও মুসলিম। 2 নম্বর ধরন হলো বিদআত, 3 নম্বর ধরন হলো গুনাহ ও নাফরমানি, 4 নম্বর ধরন অহংকার ও গাফলতি।